আসতে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার বাড়ির সামনের যে পুরাতন যে জমি, এই জমিটা আমি আবারও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে যে ঝড় হয়েছিল, ঝড়ের ভিতরে আমার গাছগুলো সব পড়ে নষ্ট হয়ে যায়, আপনারা দেখতে পারছেন। এটা বেশি দিন না, অল্প কিছুদিন আগে যা আপনারা দেখছেন ইতিমধ্যে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে এই জায়গাটা দেখাইছি যে আমার কতটুকু জায়গা নিয়ে আমার গাছ পুরোটা ধ্বংস হয়ে যায়। এটা পুরাতন জমি। তারপরে আমি কিন্তু আপনাদেরকে বলিনি যে আমি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছি। কিসের জন্য বলিনি? কারণ আল্লাহ যেটা করে সেটার উপরে সন্তুষ্ট থাকা আমাদের সকলের দায়িত্ব, এটা আলহামদুলিল্লাহ। এর থেকে ভালো কিছু আমি পাবো। এই কথাগুলো আমি কেন বললাম আমি আর একটু ভাঙাই দিই, সামনের দিকে যাবো, একটু আপনাদেরকে দেখাই। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, তো এই গাছের বয়স এখন প্রায় দশ মাস দশ দিনের মতন হয়ে গেছে। আমরা আষাঢ় শ্রাবণ মাসে এই গাছগুলো যা আছে সব পুরাতন গাছ, এগুলো আমরা কেটে দেবো, কেটে আবার নতুন করে এই গাছগুলো লাগাবো। কারণ আমরা সকলেই জানি যে এই গাছে পরবর্তীতে ফুল চলে আসবে। ফুল চলে আসলে কি করা লাগে এটা নিয়ে অনেকে হাই উতোষ। গাছে যখন ফুল আসে তখন এই ফুলগুলো যখন এইসব জায়গাতে বের হবে, আমরা ফুলগুলা ভেঙে দেবো বা ফুল সহ এই গাছগুলো থেকে কেটে দিই। কেটে এই পুরাতন গাছগুলো আবার পুনরায় আমরা এটা রোপণ করি। রোপণ করলে এটা যেভাবে আপনার ফলন দেয়, মাথা নষ্ট ফলন। তো এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, বা অনেকে কি করে এই যে কাঠগুলা, এই কাঠগুলা বিক্রি করে দেয়। এই কাঠগুলা কলম বিক্রি হয়, গাছ সহ আপনার বিক্রি হয়। এটা ঢাকা অনেক জায়গা চলে যায়, বা জেলখানার কয়েদিকে খাওয়ানোর জন্য অনেকেই নিয়ে যায়, বা অনেক আপনার আর্মি পার্সনরা এই গাছগুলো নিয়ে যায়। এগুলো বিক্রি হয়ে যায়, জমি ধরে বিক্রি হয়ে যায় থামকো। আর এই যে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, যে ছোটো ছোটো চারাগুলা, আমার যে ভিডিও গত ভিডিও দেখছেন যে আমি নতুন আর একটা জমি নিছি, ওই জমিতে এই চারাগুলা আমি আবার পুনরায় রোপণ করব পনেরো থেকে বিশ দিনের মাথায়। পনেরো থেকে বিশ দিনের মাথায় এই চারাগুলো, আমার এই জমির চারাগুলা আমি আমার নতুন যে প্রজেক্ট, ওই প্রজেক্টে আমি আবার লাগাবো। এই যে, আর এই কাঠগুলা আমরা বিক্রি করে দিই, বা এটাকে কেটে আবার আপনি আপনার যদি জমি থাকে সেই জমিতে লাগাতে পারবেন, যেটা আমি করব পরবর্তী আপডেট ভিডিও আপনারা দেখতে পারবেন। এই যে হলো আমার পুরাতন জমি, ওই যে বাড়ি, বাড়ি থেকে সামনে। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই মানে ইউটিউবে আমরা নাকি ইউটিউবার, তো আমরা তো ইউটিউবারই। তো ইউটিউবে তো এগুলো আমরা তুলে ধরি কিসের জন্য? এই চাষগুলো আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে চাষ করি, এটা দেখানোর জন্য। যদি কোনো ব্যক্তি চাষ করতে আসে তাহলে এগুলো দেখবেন, শিখবেন, শিখে চাষ করবেন। তো যারা আমাদেরকে বলেন যে দালাল, এই কথাটা যে বলে তাদেরকে বলি যে সে হলো একটা, মনে করেন না গালাগাল দেওয়া যাবে না, আমার অনেক কিছু কন্ট্রোল করি এখন অনলাইনে। তো ভাই দালাল কারে বলে জানেন? দালাল বলতে বোঝায় এক হাত থেকে আর এক হাতে যখন কোনো কিছু ব্যবসার ক্ষেত্রে বদল করা হয় তাদেরকে দালাল বলে, ঠিক আছে? তো আমার নিজের জমি আমি নিজে চাষ করি, এবং আমার এখানকে কিছু লিভার আছে তাদের দিয়ে চাষ করা হয়। সব জমি এত মানে কচু গাছে হয়তো একটা সমস্যা কি যে আপনার একা আপনি কোনো কিছু করতে পারবেন না, কারণ কচু গাছে প্রচুর খাটনি, এই খাটনি করার জন্য আপনার লেবার লাগেই। তো আমরা হিন্দু মুসলিম মিলে এখানে বসবাস করি। তো আমার এখানে মনে করেন যে প্রায় আটটা থেকে দশটা ঘর মুসলিম, বাদবাকি সব হিন্দু। যেহেতু গ্রামের নাম রাঘবপুর, তো যেহেতু হিন্দু এলাকা, তো যেহেতু এখানে আটটা দশটা শুধু আমরা মুসলিম ফ্যামিলি, বাদ বাকি সব আপনার হিন্দু ফ্যামিলি। তো এখানে যারা আমার এখানে কাজ করে বা থাকে তারা অধিকাংশ হিন্দু হবে, এটাই স্বাভাবিক। অনেকে আমাদেরকে বলে ভাই আপনি মুসলিম নাকি হিন্দু? তাদেরকে বলি ভাই আমি মুসলিম, আমি ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্ম, আমার বাপের নাম ইউনুস আলী, মায়ের নাম সুজাতা বেগম বা মুন্নি, দুইটা নাম আমার মায়ের। আমার নাম আপনারা তো সবাই জানেন, আর কিছু বলার নাই। তো এই হলো ব্যাপার। তা এখন কথা হচ্ছে যে আমরা যে লতিগুলো দেখি এগুলো বিক্রি করি, এক চাষ করতে এসে কিছু কিছু মানুষ আমাদেরকে নিয়ে ট্রল করে, কথা বলে, ঠিক আছে, আমরা নাকি চাষ বুঝি না, ঠিক আছে, আমরা নাকি মানুষকে ঠগাই, তারপরে ভুলভাল ইনফরমেশন দিই। তো সেই ব্যক্তিকে আমি বলতে চাই যে ভাইজান, আপনি এই যে একটা মানুষের নামে না জেনে যখন একটা গীবত করেন, আপনি কি জানেন যে আমি কাউকে ঠকাইছি কিনা? এই যে ভিডিওটা, এটা তো পাবলিক প্লেসে আপলোড করা হচ্ছে, এটা তো পার্সোনালভাবে আপনার হলো দেওয়া হয় না। এই ভিডিওগুলো অনেকেই দেখে, পঁচিশশো প্লাস সাবস্ক্রাইবার আছে। যদি কাউকে ঠকাইতাম, এই যে ভিডিওগুলো আমার কথাগুলো অনেকে শোনে, তা তারা কি আমাকে প্রতিবাদ করতো না, নাকি আপনি একাই হলো প্রতিবাদ করবেন? আপনারা যারা আমার কাছ থেকে চারা নিছেন তারা জানাবেন যে আমার কাছ থেকে কেউ কি ঠকেছে কি না। যদি ঠকে থাকে তাহলে এটা বলবেন যে হলো আমি ভুল চারা দিছি বা হলো ভুল পরামর্শ দিছি, তাই না? এই কথাগুলো বলবেন যে ভাই আপনার কাছ থেকে আমি পরামর্শ নিয়ে আমি ক্ষতিগ্রস্ত বা চারা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, এইগুলো জানাবেন, ঠিক আছে। কিন্তু অনেকেই এটা হলো বলে না, কেন বলে না? যে অনেকে সময় নেই, খাইয়ে দেয়ে কাজ নেই। তবে দুই একজন ব্যক্তি আছে আমাদেরকে ট্রল করে। তো যারা ট্রল করে তারা তো ভাই আমার কাছে চারা নেননি। আপনারা হুদাই ফাউ ফাউ মনে করেন যে ভুল তথ্যগুলো এগুলো সরান, তাই না? এই ভুল তথ্যগুলো আপনারা মানুষকে দিয়ে কি বোঝান আপনি নিজেই জানেন না। আপনি নিজে চাষ করতে আসেন, আমি দেড় বছর ধরে চাষ করি, তো এই দেড় বছরে এতগুলো মানুষের সাথে আমার উঠা বসা চলাফেরা, কেউ কোনো দিন কোনো কথা বলো না। এক ভিন্ন জেলার মানুষ যে আমার কাছ থেকে চারা নেয়নি, সে আমাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে। কিসের জন্য বলে? ভাই ভালো জিনিস, ঠিক আছে, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, এইটাই স্বাভাবিক, এই ছাড়া কোনো কিছুই না। তো যাই হোক, আপনারা কিন্তু আমার পুরাতন জমি দেখছেন, আমার নতুন জমি দেখছেন এবং নতুন আরও একটা প্রজেক্ট নিচ্ছি সেটাও দেখছেন। সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। প্রতি বাজারে কখন কোন দাম থাকে সেটা আপনাদেরকে শেয়ার করি, ঠিক আছে, কখন কোন রেট যাচ্ছে সেটা শেয়ার করি। চারাগুলা যারা নেয় কীভাবে ডেলিভারি করি চারা, সেইগুলো আপনাদেরকে দেখাইছি, চারা কীভাবে ডেলিভারি করি কী।